দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে আমরা স্লাম টেস্ট, পিছনে আমাদের স্লাম টেস্টের যন্ত্রটি এবং এখানে আমরা স্যাম্পল কালেক্ট করতেছি। প্রতিটি গাড়ি থেকে আমরা স্যাম্পল কালেক্ট করে নিব। এখন আমাদের টোটাল 4টা গাড়ি আসবে। আমরা অলরেডি স্যাম্পলগুলো কালেক্ট করে নিয়েছি। আর এটা দিয়ে হচ্ছে আমাদের স্ট্রেনটা চেক করা লাগবে আমাদের, যে স্ট্রেনটা কত আসছে। আমাদের 3 নাম্বার গাড়ি যেটি, সেটি চলে আসছে। এই গাড়িটি ঠিক পেছনেই হচ্ছে আমাদের 3 নাম্বার গাড়ি, সেটা এখন আমরা পাম্পের সাথে সংযুক্ত করব। অলরেডি আমাদের দুইটি গাড়ির কাস্টিং শেষ হয়েছে। এখানে আমাদের ওই যে পেছন থেকে আমাদের কার্যক্রম শুরু, আপনারা দেখেছেন যে আমরা পেছন থেকে দেখিয়ে আসছি যে কীভাবে আমরা কাস্টিংটি করাচ্ছি। পেছনে আমাদের যে সেপটিক ট্যাঙ্ক, সেপটিক ট্যাঙ্কের যে ঢালাই সেটি শেষ হয়েছে এবং পর্যায়ক্রমে আমরা ফ্লোরের কাস্টিং শেষ করতেছি এবং তার সাথে বিমের কাস্টিংগুলো হচ্ছে। এই সাইডে হচ্ছে বিমগুলো, এখানে বিমের রেইনফোর্সমেন্টগুলো দেখতে পাচ্ছেন, বিমের রেইনফোর্সমেন্ট সাইডে ব্লকিং করা। প্রপারলি আমরা রেইনফোর্সমেন্ট বাইন্ডিংটা চেক করে নিয়েছি যাতে কোনো ত্রুটি না থাকে। আর আপনারা জানেন যে আমরা এটার ক্ষেত্রে এটা কিন্তু আমাদের পাইলিংয়ের সাইডটি পাইল করে নিচ থেকে ওঠানো। আর এখানে আপনারা জানেন যে আমরা রেইনফোর্সমেন্টের যে কাস্টিংটি সেটি একসাথে করতেছি, শুরুতেই বলেছি। আমাদের 3 নম্বর গাড়ি চলে এসেছে এবং সেটি কাস্টিংয়ের যে পাম্প, সে পাম্পের সাথে সংযুক্ত হবে। এখন গাড়িটি পর্যায়ক্রমে পেছন দিকে আসতেছে প্রজেক্টের দিকে। এই যে চোঙ্গাকৃতির জিনিসটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের পাম্পের যে বাকেট, সেই বাকেটের উপরে নিয়ে লক করে ফেলা হবে এবং আমরা এটি দিয়ে সেখানে যে কাস্টিংটি আছে সেই কাস্টিংটি আমরা প্রজেক্টের যে পাইপ, সেই পাইপের মাধ্যমে আমাদের ফ্লোরের বিছিয়ে দিব। এখানে একটা বাকেটের উপর আপনারা দেখতে পাচ্ছেন যে নেটিং করা আছে, অর্থাৎ বড় আকৃতির কোনো কিছু যদি থাকে ভিতরে সেটা এখানে আটকে যাবে।
আমরা এখানে এগ্রিগেট হিসাবে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে ইম্পোর্টেড স্টোন চিপস। আর স্টোন চিপস বলতে আমরা 3x4 downgrade এবং হাফ ইঞ্চি ডাউনগ্রেড স্টোন চিপস ব্যবহার করতেছি ঢালাইয়ের ক্ষেত্রে। আর এটা যেহেতু ক্রাউন সিমেন্টের রেডিমিক্স, অবশ্যই ক্রাউন সিমেন্ট দিয়ে ঢালাই করা হচ্ছে। আমরা প্লান্টে গিয়ে এগুলো চেক করে আসছি, অর্থাৎ কি পাথর দিবে এবং কি সেন্ট দিবে সেটা চেক করে এসেছি। তো যাই হোক, আমাদের কার্যক্রম সুন্দরভাবে শেষ হচ্ছে বা আমরা করতে পারছি, শুক্র আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা কাজ করবেন, আর দিন দিন প্রযুক্তি উন্নত হচ্ছে, তো সেইভাবেই আমাদের কার্যক্রমগুলো এগিয়ে নিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম।